আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নতুন বিজ্ঞপ্তি থেকে M O P M E job circular দুই হাজার পঁচিশ। তো দেখো বন্ধুরা, বাংলাদেশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে তোমরা কিভাবে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবে এবং আবেদন ফর্ম পূরণ করবে এবং আবেদন পদ্ধতি কি বিস্তারিত দেখতে থাকো। দেখো, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় শূন্য পদ সময় জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় পাঁচটি পদে মোট তেত্রিশ জনকে নিয়োগ দেবে। পদগুলোতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। চাকরিতে সকল জেলার প্রার্থী আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। সরকারি বেসরকারি সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চাকরির পেজে ভিজিট করুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন এবং সবাইকে ধন্যবাদ। দেখো বন্ধুরা, এখানে রয়েছে তোমাদের যে অপশনগুলো, আমি এগুলো বলে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে যেটা রয়েছে পদ সংখ্যা পাঁচটি, মোট লোক সংখ্যা তেত্রিশ জন, স্নাতক পাশ হতে হবে। এবং দেখো এখানে রয়েছে কম্পিউটার অপারেটর একটি, ষাট মুদ্রক কাম কম্পিউটার ছয়টি এবং ক্যাশিয়ারে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার পাঁচটি, অফিস সহায়ক বিশটি। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবে। H T T P slash M O P M E dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে পারবে। এই আবেদনের লিঙ্কটি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবে। আবেদনের শুরুর সময় এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের শেষ সময় একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।